बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम। মাইকুটা बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसारे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। খাড়া করা, খাড়া, এটা হোতা করা না, খাড়া করা। সারা এই বেটা তুই না বাইরে এসেছিস কিন্তু, সরা, এটা সরা, উড়া উড়া উড়া
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেব।
এদিকে আন, এদিকে। তোর আল্লাহ আমার কথা বলি, তোর বাদ দে। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसारे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। রাসাদুল্লাহ কই রে, আমি এনে ওয়াজ করব, এনে যাব না। बरसारे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम, हर के रादर बाग दीदम मस्त बुद बेखबर। সারা দুনিয়াতে পাগলে ভরা। হুজুর বলছেন জনুন জনুন জনুন, আমি বলছি আমরাও মজনুন। হর কে রাদর বাগ দিদম মস্ত বুদ বেখবর, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত। কেউ বউর জন্য পাগল, কেউ ভারতে যাওয়ার জন্য পাগল, কেউ আমেরিকা যাওয়ার জন্য পাগল, কেউ রাশিয়া যাওয়ার জন্য পাগল, কেউ লন্ডন ব্রিটেন ইটালি যাওয়ার পাগল, কেউ ফ্রান্স জাপান জার্মান যাওয়ার জন্য পাগল, আর কেউ আছে মদিনা যাওয়ার জন্য পাগল, আর কেউ আছে আল্লাহ পাকের আরশে যাওয়ার জন্য পাগল। আর কে রাদার বাগ দিদম মস্ত বুদ বেখবর, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত, বাগ মস্ত। এ বেটে বল গুদ্দা কত বড় রে, দুই চার পাঁচ হাজার বাঘ যদি একসাথ করস, গুদ্দা বাইর করার পরে যা বড়, আমারটা একা ইচ্ছে বেশি বড় হলো। টেরে হস না তোরা বেটা। বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত।